নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বানাতে চলেছি আমাদের নর্থ ইস্টের একটি ফেমাস রেসিপি, মিষ্টি কুমড়োর ডাটা দিয়ে সবজি। তার পাশাপাশি রয়েছে আমার আরেকটা বোনাস রেসিপি। তো রেসিপিটা দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখবেন। বাই the way বন্ধুরা, আমি হচ্ছি আপনাদের Aporichito Rannaghor চ্যানেলের রাঁধুনি। নামটা না হয় নাই বললাম। তাহলে দেরি না করে রান্নাটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই লাগবে মিষ্টি কুমড়োর ডাটা। যেহেতু মিষ্টি কুমড়োর ডাটা আমাদের বাড়িতেই আছে, তার জন্য আমাদের বাড়ি থেকেই আমি কেটে নিলাম। আর যাদের বাড়িতে নেই তারা বাজার থেকেও কিনে আনতে পারেন। ক্ষেত থেকে ডাটাগুলো কেটে নিয়ে আসার পর আমি যেভাবে কাটছি ঠিক সেইভাবেই আপনাদেরও কেটে নিতে হবে। ডাটাগুলি সুন্দর করে কেটে নেওয়ার পর মিষ্টি কুমড়োর ডাটার যে পাতাগুলি বের হয়েছে, এই পাতাগুলি সাধারণত আমরা ফেলে দিয়ে থাকি, কিন্তু এগুলো না ফেলে এগুলো দিয়ে সুন্দর একটা রেসিপি বানানো যায়। ভিডিওর প্রথমেই যে আমি একটি বোনাস রেসিপির কথা উল্লেখ করেছিলাম, সে এটাই হলো সেই বোনাস রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমাদের ভালো পাতাগুলোকে বেছে নিতে হবে এবং একটি পাত্রে রাখতে হবে। তারপর বেছে রাখা পাতাগুলোকে ভালো করে দু তিনবার ধুয়ে নিতে হবে, কারণ পাতাগুলোতে প্রচুর পরিমাণে বালি থাকে। তারপর কেটে রাখা মিষ্টি কুমড়োর ডাঁটাগুলোকেও ভালো করে দু তিনবার ধুয়ে নিতে হবে। তারপর একটি পাত্রে চার পাঁচখানা পেঁয়াজ, কিছু কাঁচা লঙ্কা আর কিছু রসুন ভালো করে ধুয়ে নিয়ে নিতে হবে। আর পেঁয়াজগুলোকে কুচি করে কেটে নিতে হবে। তারপর গ্যাসের উপর একটি কড়াই চাপিয়ে নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব কড়াইটা গরম হয়ে যাওয়ার জন্য। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর কিছু কাঁচা লঙ্কা কড়ার মধ্যে দিয়ে দেব। আর আমি যেভাবে কাঁচা লঙ্কাগুলো ভাজছি আপনারাও ঠিক সেইভাবে হালকা করে ভেজে নেবেন। তারপর কড়াইটির মধ্যে অল্প একটু তেল দিয়ে রসুনগুলোকে হালকা করে ভেজে নিতে হবে।
তারপর পেঁয়াজ কুচিগুলিকেও আমি যেইভাবে ভাজছি হালকা করে, আপনারাও ঠিক সেইভাবেই ভেজে নেবেন, কারণ পেঁয়াজটা ভাজলে পেঁয়াজের একটা খুব একটা সুন্দর গন্ধ বের হবে, তার জন্য পেঁয়াজগুলোকেও হালকা করে ভেজে নেবেন। এরপর কড়াইটির মধ্যে ধুয়ে রাখা পাতাগুলো দিয়ে একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, যাতে পাতাগুলো মজে যায় এবং নরম হয়ে যায়। একটু পর ঢাকনাটা তুলে নিয়ে দেখলাম পাতাগুলি খুব সুন্দর নরম হয়ে গেছে। তারপর কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে পাতাগুলোকে হালকা করে ভেজে নামিয়ে নিলাম। তারপর ভেজে রাখা সবগুলোকে সাইডে রেখে এখন আমি আমার ডাটার রেসিপিটা শেয়ার করছি। এরপর ডাটার রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমার আলু কেটে নিতে হবে। আর আমি আলুগুলো যেইভাবে কাটছি আপনারাও ঠিক সেইভাবেই আলুগুলো কাটবেন, কারণ এইভাবে আলুগুলো কাটলে দেখতে সুন্দর হবে। এরপর আলুগুলোকে কেটে রাখা ডাটার সাথে মিশিয়ে নিতে হবে। নিয়ে গ্যাসের উপরে একটা কড়াই চাপিয়ে কড়াইটার মধ্যে একটু সরিষের তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে কড়ার মধ্যে মাছের মাথাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এই মাছগুলোকে ঝুরঝুরো করে ভেঙে দিতে হবে, ভেঙে ঝুরঝুরো করে দিতে হবে, কারণ মাথাগুলোকে আস্ত রাখলে দেখতেও সুন্দর হবে না, খেতেও ভালো লাগবে না। তার জন্য মাথাগুলোকে ঝুরঝুরো করে ভেঙে দিতে হবে। এরপর মাছগুলোকে নামিয়ে নিয়ে কড়াইটির মধ্যে সবজিগুলোকে ঢেলে দিয়ে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আবার ঢাকনা দিয়ে দিতে হবে। এখন সবজিগুলি সিদ্ধ হতে থাক আর আমি মশলাগুলো রেডি করে নিই। তো এই মশলাটা তৈরি করার জন্য আমাদের প্রয়োজন শিলনোড়ার। তার জন্য শিলনোড়াটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে কুচি করে রাখা আদাগুলি, আর তার সাথে দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো। আর এই লঙ্কার গুঁড়োগুলি হচ্ছে আমাদের বাড়িতে বানানো। সাধারণত আমরা বাড়িতে বানানো লঙ্কার গুঁড়োই ব্যবহার করে থাকি, কারণ বাড়িতে বানানো লঙ্কার গুঁড়ো কেমিক্যাল ফ্রি হয় আর খেতেও আলাদা স্বাদ থাকে।
তার তারপর তার সাথে দিয়ে দিতে হবে জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটিও বাড়িতে বানানো। আপনারা বাজার থেকে কিনে আনা লঙ্কার গুঁড়ো ও জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপর একসঙ্গে সবগুলোকে বেটে নেব। ঢাকাটা তুলে দেখলাম আলুগুলি কতটুকু সিদ্ধ হয়েছে। তারপর মশলাটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিতে হবে। তারপর একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। তার কিছুক্ষণ পর ঢাকাটা তুলে নিয়ে দেখলাম সবজিগুলি খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তার জন্য সবজিগুলিকে একটি পাত্রে নামিয়ে নিয়ে কড়াইটিকে বসিয়ে তার মধ্যে একটু সরিষের তেল দিয়ে দিতে হবে এবং সরিষের তেলটা গরম হওয়ার পর কুচি করে রাখা পেঁয়াজগুলি দিয়ে ভালো করে ভেজে নিয়ে সবজিগুলি কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলেই আমাদের সবজি রেডি। তো এখন আবার আমরা ফিরে এসেছি কুমড়ো পাতার ভর্তার রেসিপিটায়। কুমড়ো পাতার ভর্তার রেসিপিটা বানানোর জন্য ভেজে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন ও কুমড়ো পাতাগুলিকে একসাথে শিল নোড়ায় বেটে নিতে হবে। আর বাটার সময় স্বাদ মতো একটু নুন আর সামান্য পরিমাণে চিনি অ্যাড করে নিতে হবে। তারপরে আমাদের কুমড়ো পাতার ভর্তা রেডি।
সবটা ভিডিও যারা যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ। এরকম আরও মজার মজার রান্নার ভিডিও দেখতে হলে আমার এই Aporichito Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট ও লাইক করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে।